আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমরা সূরা মুলকের আঠারো এবং উনিশ নং আয়াত এই পর্বে শিখব। আমরা শেখার আগে আটটি বিষয় সম্পর্কে জানব। যে আটটি বিষয় সম্পর্কে না জানলে আমরা কোরআন পড়তে পারবো না। আগে আমরা এই সেই আটটি বিষয় সম্পর্কে জানবো, এরপর কোরআন পড়বো ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা আটটি বিষয় সম্পর্কে জেনে আসি।
আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম আটটি বিষয় শিখে কোরআন পড়তে হবে। আটটি বিষয়, এক নম্বর হলো হরফ, অর্থাৎ মাখরাজযোগ্য হরফ। আপনাকে উনত্রিশটি হরফ সহিহ শুদ্ধভাবে শিখতে হবে। দেখেন আমি এখানে লিখে দিয়েছি কয়েকটি হরফ, ছয়টি হরফ। এই ছয়টি হরফ একটু কঠিন, এই গুরুত্বপূর্ণ। যেমন দেখেন সা, হা, জাল, জা, জ, আইন, আইন চাপ দে, সা, জাল এবং জ, এই তিনটি হরফ জিহ্বার আগা ওপরে দুইটা আগার সঙ্গে লেগে। যেমন দেখেন সা, জাল, জ, নরম হলো না, নরম করে উচ্চারণ করতে হবে। আর হা বাতাস ছেড়ে দিয়ে জা ঝিঝির আওয়াজে, আইন চাপ দেয়, আইন। এইগুলো একটু গুরুত্বপূর্ণ, ছয়টি হরফ গুরুত্বপূর্ণের জন্য একটু পড়ে নেবেন। দুই নম্বর হলো হরকত। হরকত তাড়াতাড়ি পড়তে হবে। হরকত হচ্ছে কী হয়, তাড়াতাড়ি পড়তে হয়। যেমন দেখেন হরকত কাকে বলে, এই যে এক জবর এক জের এক পেশকে কী বলা হয়, হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি হয়। যেমন দেখেন এই যে বাজর বা, বাজের বি, বা পেশ বু, বা বি বু। আমরা অনেক সময় বলি বা বি বু, অনেক সময় বলি না, না ওইটা হবে না, বলতে হবে বা বি বু, তাড়াতাড়ি বলতে হবে। তিন নাম্বার তানমিন। তানমিন সম্পর্কে জানতে হবে। তানমিন এটা তাড়াতাড়ি পড়তে হবে। হরকত যেরকম তাড়াতাড়ি পড়তে হয়েছে তেমনইভাবে তানমিনটাকে তাড়াতাড়ি পড়তে হবে। তানমিন দেখেন দুই জবর দুই জের দুই পেশকে কী বলা হয়, তানমিন বলা হয়। আর তানমিন হচ্ছে তাড়াতাড়ি করতে হয়। যেমন দেখেন বা আলিফ জোর বা আলিফ দুই জোর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন, বান বিন বুন। এরপর আসুন জজম। জজম খুব গুরুত্বপূর্ণ। জজম দেখেন, জজম অর্থ মিলায় পড়তে হবে। জজম কী করতে হবে, মিলায় পড়তে হবে। কার সাথে? ডান দিকে হরকতের সঙ্গে। হরকত ওই যে বলছিলাম এক জবর এক যে এক পেশকে হরকত বলা হয়, এই হরকতের পরে যদি জজম থাকে তাহলে মিলায় পড়তে হবে। এই যে জজম দুইভাবে আসে, তখন এভাবেও আসে আবার এভাবেও আসে। যেমন দেখেন হামজা তা জবর আত, হামজা তা জবর আত, ক্লিয়ার? এরপর আসুন পাঁচ নাম্বার তাসদিদ। তাসদিদ দুইবার উচ্চারণ হয়। কয়বার? দুইবার উচ্চারণ হয়। এই যে তিনটা চিহ্ন নাম হলে কি তাসদিদ, এই তিনটা এক দুই তিন, এই তিনটা চিহ্ন নাম হলে তাসদিদ। তাসদিদের উচ্চারণ কি করতে হবে, মিলে দুইবার মিলে পড়তে হবে। যেমন দেখেন হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা, আব্বা, তাসদিদ গেল। এরপর আসুন ছয় নাম্বার হলো মাত, অর্থাৎ টেনে পড়তে হয়। মাত তো টেনে পড়া। যেমন দেখেন এই যে আমরা যদি কোনো হরফের পরে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ পাই তাহলে আমরা সেখানে একালিপ করে টেনে পড়বো। সে হরফটাকে কয় আলিফ টেনে পড়বো? একালিপ। আবার জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে দশমলা ওয়াও, জেরের বাম পাশে দশমলা ইয়া থাকে তাহলে সেখানে আমরা এক আলিফকে টেনে পড়বো। নাম মাদ্দে তবাই। কি নাম? মাদ্দে তবাই। দুইটাকে বলে মাদ্দে তবাই। আবার যদি এই তিনটা এবং এই তিনটার উপর যদি এই চিকন চিহ্ন থাকে তাহলে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো, মাদ্দে মুনফাসিল। আবার যদি এই তিনটা এই তিনটার উপর যদি আপনার এইরকম মোটা চিহ্ন থাকে তাহলে আমরা সেখানে চার আলিফ টেনে পড়বো, নাম হলে মধ্যে মুত্তাসিল। ক্লিয়ার? মাত আমরা জানতে পারলাম। এরপর আসুন গুন্না, যেটা গুরুত্বপূর্ণ।
গুন্না আবার তিন প্রকার পড়া যায়। একটা হলো নু অজিব গুন্না, নুন সাকিন তান তানমিন গুন্না এবং মিম সাকিন গুন্না। ওয়াজিব গুন্না দেখেন, যদি হরকতের বামে যদি নুনে, এই যে হরকত এক জবর এক যে এক পেশকে হরকত বলা হয় না, যে হরকতের বামে নুনে অথবা মিমে এই যেমন তাসদিদ থাকে, তাহলে সেখানে গুন্না করা ওয়াজিব, শুধু নুন এবং মিমের ক্ষেত্রে। যেমন হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা। এরপর আসুন নুন সাকিন। নুন সাকিন এবং তানমিন, তানমিন বলা দুই জবর দুই জবর দুই পেশকে তানমিন বলা হয়। যদি নুন সাকিনের পরে আপনার নুন সাকিন গুন্না হবে কখন? যদি নুন সাকিনের পরে কিছু বিষয় রয়েছে, নুন সাকিনের পরে কিছু বিষয় রয়েছে, কিছু হরফ রয়েছে, সেই হরফগুলো আসলে গুণা করতে হবে। যখন আমি কোরআন তেলাওয়াত করব তখন আপনাকে বুঝে দেবো। আবার তানমিনের পরেও, তানমিনের হরফের পরে যদি ওই মানে কিছু বিষয় রয়েছে, যেমন হরফ রয়েছে কিছু, সেই হরফগুলো আসলে সেখানেও কী করতে হবে? গুণা করে পড়তে হবে তানমিনটাকে। যখন আস পড়া আসবে তখন আমি বলে দেবো ইনশাআল্লাহ আপনাদেরকে। খালি খেয়াল রাখবেন নুন সাকিন তানমিন গুণা হয়। এবার মিম সাকিন, মিম সাকিন ওই একই নিয়মে হরফের ক্ষেত্রে কী হয়? গুণা হয়। যদি মিম সাকিনের পর বা অথবা মিম থাকে, তার সাথে মিম, তাহলে মিম সাকিন গুণা করে পড়তে হবে। তাহলে গুণা আমরা গেল। এরপর আসুন আট নাম্বার হলো কলকলা। কি কলকলা? কলকলা পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। আর এই পাঁচ হরফে যে জজম হয়, যেমন দেখেন এরকম জজম হয়, তাহলে এই কলকলাকে ধাক্কা দিয়ে পড়তে হবে। কী দিয়ে পড়তে হবে? ধাক্কা। যেমন হামজা কফ জবর, একটাতে বুঝে দেয় হামজা কফ জবর কি হয়? আক। মানে হরকতের পর যদি জজমালা কফ থাকে তাহলে সেখানে ধাক্কা দিয়ে পড়তে হবে। এই ছয় হরফ, পাঁচ হরফে কোনো হরফ যদি হরকতে পরে থাকে তা ধাক্কা দিয়ে পড়তে হবে। ক্লিয়ার? তাহলে এখন আসুন আমরা মূল ভিডিওতে যাই।
আমরা আটটি বিষয় সম্পর্কে জেনেছি। এবার আসুন আঠারো এবং উনিশ নং আয়াত তেলাওয়াত করব। আমি যখন তেলাওয়াত করব এরপরে আপনাকে আমি সুযোগ দেব, আপনি একটু চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা, ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা। ওয়াদর ওয়ালাম জবর লা, ওয়ালা কফ যা দালকে দেবে, দালের জসম রয়েছে, কফ দাল জবর কদে, দালটা কলকলা হরফ। বুঝে শেষের আট নম্বরে কি বলেছিলাম যে কলকলা হরফ পাঁচটি, কফ ত বাজিম দাল, আর এই পাঁচ হরফ জসম ধাক্কা দিয়ে পড়তে হয়। যেহেতু দালের জসম রয়েছে ধাক্কা দিয়ে পড়বো, তাই না? তাহলে বলবো ওয়ালা কদে, ওয়ালা কদে। আর কালার বোর্ডের জন্য যদি কোনো হরফের লাল কালার রঙ করা থাকে তাহলে সেখানে অবশ্যই আমরা ধাক্কা দিয়ে পড়বো। কাফ জাল জবর কাজ, তাসিদুল হরফ দুইবার উচ্চারণ করতে হবে। জাল জবর জা, কাজ জা, বা জাল আমকে দেবে বালাম জবর বাল। এই যে তাসিদুল হরফ বলছিলাম তিন চিহ্নকে তাসিদ বলা হয়, তাসিদ হরফ দুইবার উচ্চারণ হয়। তাহলে বলবো কাযাবাল লাম জবর লা, কাযাবাল্লা, জালিয়া জি জেরে বাম পাশে জসমলায়া একালিফ টান মাদ্দে তবাই। এই যে আপনি আমাদেরকে বলছিলাম যে মাত টেনে পড়তে হয়, জেরে বাম পাশে জসমলাইয়া একালিফ থাকলে একালিফ টেনে পড়তে হয়।
ওয়ালাকাদ কাযযাবাল্লাযী, নুন জবর না, লাযীনা, ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা, মিম নুন জের মিম ইকফা। বলছিলাম গুন্না তিন প্রকার পাওয়া যায়, ওয়াজিব গুন্না, নুন সাকিন তান তানবিন গুন্না এবং মিম সাকিন গুন্না। এখানে দেখেন নুন সাকিন গুন্নার কথা বলছিলাম, যদি নুন সাকিনের পরে পনেরোটি হরফ রয়েছে, ইকফার পনেরোটি হরফ রয়েছে, সে পনেরোটি হরফ কোনো একটা হরফ থাকলে নুন সাকিনটাকে অনিঃশব্দ গুন্না করতে হয়। দেখেন নুন সাকিনের কফ রয়েছে, কফটা হলো ইকফার হরফ, তাহলে নুন সাকিনটা অনিঃশব্দ গুন্না করবো। আর সহজ করে বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ পাওয়া যায় তাহলে গুন্না ছাড়া পড়তে হয়। দেখেন নুন সাকিন বা হামজা হা আইন হা গইন খ ছয় কোনো একটা হরফ আছে নাই, না থাকার কারণে আমরা এখানে অনিঃশব্দ গুন্না করবো, আর থাকলে গুন্না গুন্না ছাড়া পড়তাম। তাহলে আমরা বলবো মিম নুন জের মিম ইকফা, কালার বোর্ডের জন্য নুন সাকিনের পর যে হরফ থাকে সে হরফ নীল কালার অঙ্ক থাকলে নুন সাকিনটা অনিঃশব্দ গুন্না করে পড়তে হবে। অব্বা জবর কবে, বাটা কলকল হরফ, কলকল পাঁচটি, কফ ত বা জিম দাল, বলছিলাম আট নম্বরে। দেখেন বারো উপরে জজম রয়েছে, ধাক্কা দিয়ে পড়বো। আর কালার বোর্ডের জন্য যদি কোনো হরফে লাল কালার অঙ্ক থাকে সেখানে অবশ্যই ধাক্কা দেবো। লাম জালি হাজা মিমকে দেবে হামিম জারি হিম, মিন কাবালিহিম, মিন কাবালিহিম, ফাজর ফা কাবজা ইয়াকে দেবে কাফিয়া জবর কাই, ফাজর ফা ফা কাই ফা ফা কাই ফা, কাফালি জবর কা, জবরের বাম পাশে খালি লিপ একালিপটা, নুন জবর না কা না, নুন জবর না কা না না, কাফিয়া জের কি, জেরের বাম পাশে জসম লাইয়া একালিফটার মাতাবাই না কি, রজের রি না কি রি। এখন তো অক্ফ করি থেমে পড়ি, তাহলে ইয়ার উপরে যেরকম জসম দিয়েছি রর উপরে এরকম একটা জসম দিয়ে কিটাকে তিন লাইন টেনে পড়বো, তাহলে বলবো না কির, এর নাম মাদ্দা আরজি। ফাকাইফা কানা নাকির। ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফাকাইফা কানা নাকির। তাহলে আমার সাথে বল বলেন ওয়ালাকাদ কাযযাবাল লাযীনা মিন ক্বাবলিহিম ফাকাইফা কানা নাকির। এরপরে আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি, আওয়ালাম হামজা জবর আওয়া জবর আওয়া, লাম যে ইয়াকে দেবে লাম মিম জবর লাম, আওয়ালাম ইয়া যে ইয়া র জবর রও ইয়া রও র যায় ওয়াওকে দেবে ওয়াইব জসম রয়েছে, তাহলে বলবো আওয়ালাম ইয়া রও, আওয়ালাম ইয়া রও, হামজাদের ই লামজা তকে দেবে লাম ত জবর লাত, তাসিদুল হরফ দুইবার উচ্চারণ করতে হবে। তয়া জবর তয় জসমুল হরফ, ইলা তয় রজের রি, ইলা তয়রি, ইলা তয়রি। আওয়ালাম ইয়ারাউ ইলা তয়রি, ফাওয়া জর ফাও, কফ জর ক, হামিম পেশ হুম, ফাও ক হুম। তাহলে ফাজা ওয়াওকে দেবো জসম রয়েছে, কফ জর ক, হাজা মিমকে দেবো হামিম পেশ হুম, জসমুল হরফ, ফাও ক হুম, ফাওকাহুম সাফাতিউ। সদ ফা খারা জবর সফ। দেখেন এখানে একটা জিনিস লক্ষ্য করেন, যদি কোনো হরফের উপর মোটা চিহ্ন আর বামে যদি তাসিদ থাকে তাহলে যে হরফের উপর মোটা চিহ্ন থাকবে সে হরফটা চারলে টানতে টানতে আমরা ফাঁকে ধরবো এইভাবে সফ। এর নাম হলো মাদ্দে লাজিম কালমি মোসাক্কাল। তাহলে চারটির মতো বলবো, বলতে হবে ফাওকাহুম সফ, ফা খারা জবর ফা, ফার উপরে খারা জবর এক আলিফ টান, সফ ফা, তা ওয়াও দুই জের তিউ, ইদগামে বাগুন্না। যদি তানমিনে পরে, ওই যে বলছিলাম নুন সাকিন তানমিন গুন্না করে পড়তে হয়, যদি তানমিনের পরে তাসিদাল্লাহ ওয়াও থাকে তাহলে তানমিনকে এবং তাসিদাল্লাহ ওয়ার সাথে মিলিয়ে গুন্না করে পড়বো। এর নাম ঈদগাহ বাগুন্না, অর্থাৎ ওয়াওটা হলে ঈদগাহ বাগুন্না, তাহলে বলবো সফাতিউ। কালার পড়ার জন্য তানমিনের পর তাসিদাল্লাহ ওয়াও থাকলে দুইটাকে মিলিয়ে গুন্নার পড়তে হবে। ওয়াও জর ওয়া, ইয়া কফ জর ইয়া ক, কফটা হলো কলকলা ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকলা পাঁচটি, কফ তো বাজিম দাল, তাহলে ধাক্কা দেবো। আর কালার পড়ার জন্য যদি কোনো হরফের পরে আপনার লাল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই ধাক্কা দেবো। বা দজের বিদ নুন জবর না, বিদ না, ওয়া ইয়া ক বিদ না, ওয়া ইয়া ক বিদ না। এখান থেকে পড়ি আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদনা। আমার সাথে বলেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদনা। এরপরে মা ইউমসিকুহুন্না ইলার রহমানু, মা ইউমসিকুহুন্না, মিম আলিফ জবর মা, ইয়া জা মিমকে দেবে ইয়া মিম পেশ ইউম, জজমুল হরফ, সিন জা সি কাপ পেশ কু, মা ইউমসিকু, মা ইউমসিকু, হা নুন পেশ হুন, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব। আর কালার বড় জন্য তাসিদ নুনের কমলা কালার অঙ্ক আছে সেখানে গুণা করে পড়তে হবে। নুন জবর না, মা ইউমসিকুহুন্না, মা ইউমসিকুহুন্না। হামজা লামজের ইল তাসিদ হরফ, এই যে লাম এবার তাসিদ রয়েছে দুই বচন হবে, তাহলে হামজা লামজের ইল, লাম রজবর লার, ইল্লার, এই যে আলিফ আলিফ লাম এগুলো কিচ্ছু না, এগুলো সব বাদ যাবে। ইল্লার রহা জবর রহ বাসরে দিয়ে ইল্লার রহ, ইল্লার রহ, মিম খারা জবর মা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, ইল্লার রহমা, নুন পেশ নু, ইল্লার রহমানু, ইল্লার রহমানু। এখন তো অক্ফ করি, আচ্ছা অক্ফ করবো না, এখানে আমরা মিলিয়ে পড়বো। অক্ফ করলে নুনের সাকিন দিয়ে মাথায় তিন পড়তে হবে, কিন্তু আমরা মিলিয়ে পড়বো। তাহলে আমার সাথে বলে বলেন মা ইউমসিকুহুন্না ইল্লার রহমানু। এরপরে হামজা নুন জার ইন, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, নুন জবর না, ইন্না, কালার পর জন্য তাসিদ নুন কমলা কালার রঙ করতে সেখানে গুণা করতে হবে। হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ সেখানে এক আলিফ টান, ইন্নাহু, বাজার বি কাপলাম পেশ কুল, তার সাথে দুই বচন হবে, বিকুল লাম জাল্লি বিকুল্লি, ইন্নাহু বিকুল্লি, সিনিয়া জবর সাই, হামজা মিম দুই জের, হামজা দুই জের ইম ইকলাব। দেখেন তানবিন, এই যে দুই জোর দুই জোর দুই পেশকে তানবিন বলা হয়। যদি তানবিনের পরে বা থাকে তা তানবিনটাকে ছোট মিম দ্বারা পরিবর্তন করে গুণা করতে হবে, এটা মানে ইকলাব। তাহলে বলবো সাই ইম। আর কালার পড়ার জন্য তানবিনের পর যে হরফ থাকে সে হরফের বেগুনি কালার অঙ্ক, তাহলে তানবিনটাকে ছোট মিম দ্বারা পরিবর্তন করতে হবে। সাই ইম বা জবর বা সদিয়া যে সি জেরে বাম পজিশন এক লিপ টান বা সি র দুই পেশ রুন বা সি রুন। এখন তো ওয়াকফ করি থেমে পড়ি, তাহলে ইয়ার বের যেন সাকিন দেবো, র মনে মনে সাকিন দেবো, দিয়ে সিটাকে তিন হাজার টেনে পড়বো, তাহলে বলবো বাসির। ইন্নাহু বিকুল্লি শাইইন বাসির। আমার সাথে বলেন, বলেন ইন্নাহু বিকুল্লি শাইইন বাসির। তাহলে আপনার বুঝতে পারলে কি পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে সাবস্ক্রাইব করে লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।